9 মার্চ শনিবার দাসপুর 1 নম্বর ব্লকের সাগরপুর ফুটবল ময়দানে উঠে আসবে শান্তিনিকেতনের সেই সোনাঝুরির হাট। একেবারে শান্তিনিকেতনের ঘরানায় সাগরপুরের রাস্তা জুড়ে শত শত যুবক যুবতী রং বেরঙের আবির উড়িয়ে নৃত্যের তালে তালে সারা এলাকাকে রঙিন করে দেবেন। 10ই মার্চ এই উৎসবে সামিল হবেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীকান্ত আচার্য। এবার 2024-এ এক তাক লাগানো বসন্ত উৎসবের আয়োজন করেছে দাসপুরের সাগরপুরের এই দি ফ্রেন্ডস ইউনিয়ন। এত বড় মাপের বসন্ত উৎসব এলাকায় এর আগে হয়নি বলে দাবি উদ্যোক্তাদের। উদ্যোক্তারা বলছেন, এই বসন্তে আমরা শুধু মুখটাকে রাঙিয়ে নেব না, আমরা হৃদয়টাকে রাঙিয়ে দিতে চাই।
The friends ইউনিয়নের পরিচালনায় শুরু হচ্ছে বসন্ত উৎসব এবং শ্রীকান্ত আচার্য সঙ্গীত সন্ধ্যা। আগামীকাল বসন্ত উৎসবের শুভ সূচনা। বিকেল 3টে 30 মিনিটে সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হচ্ছে সকাল থেকে। তার প্রস্তুতি জোর কদমে চলছে।
আমরা দেখে নিচ্ছি যে প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে চলছে। বড় একটি মঞ্চ বাঁধা হচ্ছে, সামনে উন্মুক্ত খেলার মাঠ, বিস্তীর্ণ খেলার মাঠ এবং বটবৃক্ষ, নিমবৃক্ষ তার তলায়। প্রস্তুতি একদম জোর কদমে এই মাঠেই অনুষ্ঠিত হবে এই মঞ্চ থেকে বসন্ত উৎসব এবং বাৎসরিক অনুষ্ঠান, সর্বোপরি শ্রীকান্ত আচার্যের সঙ্গীত সন্ধ্যা। কেমন প্রস্তুতি আপনারা করেছেন আমরা জেনে নিচ্ছি। আপনাদের প্রস্তুতির বিষয়টা কেমন চলছে আপনারা একটু জানান।
প্রস্তুতি আমাদের দীর্ঘদিন ধরেই, প্রায় 2 মাস যাবৎ আমাদের প্রস্তুতি চলছে। এলাকার যারা নৃত্যের সঙ্গে যুক্ত রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করে এই উৎসবটাকে একটা শুধু কেবলমাত্র আমাদের ক্লাবের পরিচালনায় হলেও একটা উৎসবটাকে সকলের উৎসব, প্রাণের উৎসব, আনন্দের উৎসবে রূপায়ণ করার ক্ষেত্রে আমাদের ক্লাব সদস্য আলোকময়দা সহ সবাই সার্বিক উদ্যোগ নিয়েছে এবং একটা আলোড়ন পড়েছে সর্বত্র। সোনাখালী থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী 8-10টি গ্রামের যারা এই নৃত্যের সঙ্গে যুক্ত রয়েছে, বালক বালিকারা, কচি কাঁচারা।
আপনাদের এই অনুষ্ঠানের বিশেষত্ব কি রয়েছে?
আমাদের বিশেষত্ব আসলে বসন্তে আমরা শুধু মুখটাকে রাঙিয়ে নেব না, আমরা হৃদয়টাকে রাঙিয়ে দিতে চাই। তাই শান্তিনিকেতনের ঘরানাটাকে আমরা এই মাঠে তুলে ধরতে চাই। যেমন শান্তিনিকেতনে আছে সোনাঝুরির হাট, আমরা ঠিক এই সাগরপুর ফুটবল মাঠে সোনাঝুরির হাটটাকেই তুলে আনবো, আপনারা সেটা দেখতে পাবেন। সেই সঙ্গে সম্মানীয় শ্রীকান্ত আচার্যের সঙ্গীত আপনারা
আমরা শুনছি যে প্রায় 2 শতাধিক মানুষ, নৃত্যশিল্পী, তারা এতে অংশ নিচ্ছেন। কিভাবে আপনাদের পরিকল্পনা আছে?
হ্যাঁ, প্রায় 250 জন মতো স্টুডেন্ট অংশগ্রহণ করবেন। এবং সবথেকে বড় কথা, আমি যেটা চেষ্টা করেছি, আমরা শান্তিনিকেতনী ঘরানায় এবং যেটা শান্তিনিকেতনের যে রোড শোটা হয়, সেইভাবেই নাচতে নাচতে প্রায় 1.5 কিলোমিটারের মতো ওটা পরিক্রমা করা হবে। তারপর মঞ্চে 1.5 ঘন্টার মতো প্রোগ্রাম এবং শেষ প্রোগ্রাম থাকবে নৃত্যনাট্য মায়ার খেলা।
আর কি বিশেষত্ব আছে, আমরা মাননীয় ক্লাব সভাপতির কাছ থেকে শুনে নিতে চাই।
আগামীকাল 3টেতে আমাদের
উৎসাহের সঙ্গে।
হ্যাঁ, আগামীকাল যে আমাদের এলাকা পরিক্রমা হবে, তাতে শিশু শিল্পী ছাড়াও শিশু শিল্পীদের মা, দিদি, বোনেরা এই নৃত্যে অংশগ্রহণ করবে।
সাধারণ মানুষ, জনগণ, তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তা কি?
হ্যাঁ, এলাকার জনগণের প্রতি আমাদের বিনীত নিবেদন, আগামীকাল এবং পরশু এই দুটি অনুষ্ঠানে আপনাদের সক্রিয়ভাবে সহযোগিতা এবং উপস্থিত থেকে অনুষ্ঠান দুটিকে সাফল্যমণ্ডিত করার জন্যে আবেদন জানাচ্ছি।